আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি ফারহানা ফারহা বলছি, ফারহানা ফারহা ব্লগ পেজ থেকে। আজকে আমরা মা মেয়ে ম্যাচিং ম্যাচিং আজকে আমরা চলে আসলাম Rumi আপুর বাসায় দাওয়াত খেতে। ওর বার্থডে প্লাস এখানে হচ্ছে ফুপু আসছে, আম্মু আব্বু আসছে, তো সবাইকে একসাথে দাওয়াত করা হয়েছে। তো কি কি মেনু আইটেম করেছে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ছিল হচ্ছে গরুর মাংস, পাবদা মাছ ভুনা, তারপরে হচ্ছে রোস্ট, তারপরে প্রথমে ছিল হচ্ছে কাবাব, তারপরে এখানে ছিল ভেজিটেবল কারি, মিটবল, চিংড়ি মাছ ভুনা, তারপরে হচ্ছে ভাত, সাদা ভাত, পোলাও। আর এখানে বাঙালি আইটেম ছিল হচ্ছে লাল শাক দিয়ে কি মাছ দিয়ে রান্না করেছে আমি অ্যাকচুয়ালি ভালো করে জানি না। তারপরে বিভিন্ন রকম শুটকি ভুনা ছিল। তারপরে এখানে আরেকটা শাক দিয়েও মাছ রান্না করা হয়েছে, ডাল। তারপরে ডেজার্ট আইটেমে ছিল বিভিন্ন রকম মিষ্টি, ছানা, তারপরে রসগোল্লা, তারপরে হচ্ছে এটা ছিল রসগোল্লা, আর এখানে ছিল পুডিং, ও নিজে বানাইছে, তারপরে হচ্ছে কাস্টার্ড, ঝুরা, সেমাই। অনেক মজা হয়েছিল সবগুলো খাবারই। এই ছিল রসগোল্লার লোক, তখন আসলে খোলা হয় নাই। তো যেহেতু Rumi আপুর বার্থডে, অবশ্যই কেক তো থাকবেই। এখানে সুমি আপু একটা কেক আনছে আর ভাইয়া একটা কেক আনছে। তো আর যেদিন দাওয়াত দিয়েছিল সেদিন অবশ্য আমারও বার্থডে ছিল, তো একসাথেই আমরা দুইজন কেকটা কাটি। আমাদের আসলে ভাই বোন সবারই হচ্ছে আগ পিছ করে আমাদের বার্থডেটা পালন করা, মানে বার্থডেটা এসে পড়েছে, তো সবাই সবার <laughs> বার্থডের দিন একজন আরেকজনের কেক কাটা হয়। তো এই তো ফাইনালি কেক কাটার পর্ব চলে আসছে। সবাইকে একসাথে বসানো, সেটিং করা, ছবি তোলার জন্য খুবই টাফ ব্যাপার। তো এখানে সব মোমটা আগেই জ্বালিয়ে ফেলেছে, আর এখানে সবাইকে ছবি তোলার জন্য বসার জন্য সেটিং করতে করতে মোম অর্ধেক গলে যাচ্ছিল। তো এই তো সবাই মোবাইলের মানে পিক তুলবে, কেউ ভিডিও করবে, এই করতে করতে মোম গলে যাচ্ছিল। তো আমি আবার বলছিলাম যে মোম গলে যাচ্ছে, তাড়াতাড়ি করার জন্য। তো বসলেই তো হবে না, মিল মতো ছবি আগে তুলবে, তারপরে হচ্ছে কেক কাটবে। তো আমরা সেই অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ, সবাই সবার ফোনে পিক তুলছিল আর কি। আর রেখা আপু ও আমার মোবাইলে ভিডিও করছিল যাতে আমি ব্লগে আপলোড করতে পারি। তো একটু দূরের থেকে তোলা হয়েছে, তাই একটু অন্ধকারও আসছে হয়তোবা। এই তো এখানে সবাই আম্মু, ফুপু, তারপরে Rumi আপু শাশুড়ি মানে আন্টি আর কি। তো আমি আবার কেক পছন্দ করি, এই জন্য Rumi আপু একদম পুরোটাই আমার মুখে ভরে দিছে আর বলছিল গালে লাগানোর জন্য। পরে ভাগ্যিস গালে আর লাগাই দেয় নাই। আর এখানে এই জুসটা মিতুল ভাইয়া আমাদের জন্য নিয়ে আসছিল, যেটা আমরা ওই দিন খেতে পারিনি, তো আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আজকেই সেটাই টেস্ট করব আর অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এটা টেস্টটা কেমন ছিল। আর এই জুসটা আপনারা পাবেন রাজলক্ষ্মী কমপ্লেক্সে উত্তরাতে, জুস ওয়ার্ল্ড নামে। এখানে ফোন নাম্বারও দেয়া আছে। শাওয়ার নেয়ার পরে এরকম ঠান্ডা জুস খেতে অসম্ভব ভালো লাগে। তো এখনই আমি আপনাদের সাথে এটা টেস্টটা ইয়ে করব। অনেক মজা ছিল জুসটা, আর জলপাই ফ্লেভারটা খুবই ভালো লাগছিল, সাথে বিট লবণের কম্বিনেশনে জুসটা খুবই দারুণ লাগছিল। সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। মিতুল ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ এত মজার একটা জুস আমাদেরকে দেওয়ার জন্য। অনেক ভালো লেগেছে জুসটা খেতে। আর এটা মানে জলপাই ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ফার্স্ট আমি জলপাই জুস মানে টেস্ট করলাম। সবসময় কাঁচা আমেরটা খাওয়া হয়, কিন্তু এটা এবারই ফার্স্ট। তো মিতুল ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এত মজার একটা জুস খাবার এনে দেওয়ার জন্য। যারা এই জুসটি টেস্ট করেছেন তারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।